শোনো হে পৃথিবীবাসী, আমি রক্তাক্ত ফিলিস্তিন বলছি। জানি তোমরা আমাকে ভুলেই যাচ্ছিলে। অভিশপ্ত ইসরায়েলের প্রতিটি আঘাতই যেন আমাকে বারবার তোমাদের সামনে তুলে ধরে, আর তোমরা প্রতিবারই আমাকে ভুলতে শুরু করো। অথচ আমি নতুন কোনো বিষয় নই। যুগ যুগ ধরে নির্যাতিত নিষ্পেষিত একটি পরাধীন ভূখণ্ড। শতাব্দীর জঘন্যতম অত্যাচারগুলো আমাকে নতুন করে ভাবিয়ে তোলে, জাগিয়ে তোলে নতুন উদ্যমে নতুন উদ্যমে। আমি তখন দ্রোহের কবিতা হয়ে চিৎকার করে বলতে শুরু করি, হে তরুণ, তুমি ছুটে আসো আজ একটি বারের জন্য, একটি বারের জন্য, একটি বারের জন্য। দেখে যাও ওরা কতটা কঠোর, কতটা হিংস্র, জঘন্য। কিন্তু কেউ আমার কথা শোনে না। শুধু কিছুক্ষণ তাকিয়ে থেকে তারা আবার ফিরে যায় তাদের পথে। আমি তখন অশ্রুসজন চোখে এক অনন্য চিন্তায় ডুবে যাই। দুঃখের কবিতা হয়ে বলতে শুরু করি, এই কি তাহলে আমাদের ভূমি? আমরাই মরি একা। এখানে কি নেই হাজারো নবীর পদরেখা? কোরআনে কি নেই সেই আকসার কথা, কুদুসের মহাবাণী? তাহলে আমরা শবে মেরাজের কথা কিভাবে জানি? আকসার মাটি স্বাধীন করেছে আমিরুল মুমিনিন, তবে কি তা হয়ে যাবে পুনরায় পরাধীন? না, না, তা কশিনকালেও হতে পারে না। পুরো মুসলিম বিশ্ব যদি আমার কথা ভুলে যায়, আমাকে হিংস্র হায়নাদের মুখে এভাবে একা ছেড়ে দেয়, তবুও আমি দমে যাবার নয়। ওই দেখো আমার সন্তানেরা বীর যোদ্ধাদের ন্যায় কিভাবে লড়ছে। মায়ের সামনে সন্তানের লাশ দেখে ওরা কখনো ভেঙে পড়ে না। শোক থেকে শক্তি জুগিয়ে শহীদি তামান্নায় পুনরায় ওরা ঝাঁপিয়ে পড়ে শুধু মুসলমানদের আমানত রক্ষায়। তোমরা শোনো হে পৃথিবীবাসী, এ লড়াই কোনো প্রতিশোধ কিংবা প্রতিবাদের নয়। এ লড়াই অধিকার আদায়ের কিংবা অস্তিত্ব রক্ষার। জাগো হে মুসলিম বিশ্ব, আমাকে স্বাধীন করার জন্য তোমরা আর বিলম্ব করো না। আমি তো চিৎকার করে মাঝে মধ্যে বলে উঠি, আর কতকাল রক্ত ঝরাবো, জাগো হে মুসলিমিন, আসো দেখে যাও হাহাকার করে কিভাবে ফিলিস্তিন। ধীরে ধীরে বাড়ে লাশের কাতার, সুখে হারিয়ে জমিন, এ ভূমির বুকে পুনরায় চাহে বীর সালাউদ্দিন। পুনরায় উঠো নতুন তুফান, স্বাধীন করো এ দ্বীপ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।